আসসালামু আলাইকুম আকিব ভাই, আজকে কি নিয়ে আসছেন ভাই? এগুলো কি
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই যে দেখেন চারটা কালার নিয়ে আইছি, পুরো বাজার হিট কালেকশন।
চারটা কালার না?
হ্যাঁ, একেবারে সুন্দর সুন্দর চারটা কালার দেখছেন, কোনটা রেখে কোনটা নেবেন এটা বুঝতেই পারবেন না ভাই, দেখছেন?
চারটা কালার ভাই। আচ্ছা আচ্ছা, সবগুলো কালারই তো মাশাআল্লাহ সুন্দর দেখায়, একদম কাছ থেকে দেখায়, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর কালার।
হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর।
আচ্ছা ভাই, আমাকে একটু খুলে দেখান, একটু খুলে দেখান।
হ্যাঁ আপনি চলেন হলুদ থেকে শুরু করি আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট বল চিনন জর্জের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, বুঝছেন?
হোয়াইট গোল্ড না? ও সুন্দর সুন্দর, একদম পুরো বডি কাজ করা ভাই, একদম পুরো বডি ভাই, পুরো বডি কাজ করা ভাই, একদম পুরো বডি কাজ করা না?
পুরো অল অল ওভার ভাই, অল ওভার, পুরো অল ওভার সিকোয়েন্স কাজ করা, দেখছেন? একেবারে সেই।
অনেক সুন্দর সুন্দর ভাই। এটা সালোয়ার ওড়না টোড়না, ও হাতায় কাজ আছে না?
এই যে দেখেন স্লিপেও কাজ আছে, হ্যাঁ হাতেও কাজ আছে।
ও
এই যে সালোয়ারটা দেখছেন, টপেটো সিল্ক, ফ্রি সাইজ, এই যে ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ, এটা হচ্ছে ফ্রি সাইজ, মানে সবাই পড়তে পারবে না?
হ্যাঁ হ্যাঁ সবাই এই যে দেখেন সালোয়ার পোর্শনটা
এটা নিচে হচ্ছে সালোয়ারের নিচেও তো কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
পুরা সুন্দর ভাবে কাজ করা আছে।
তো ভাই এগুলো কি কালার যাবে নাকি? কালার যায় এগুলো?
আরে না ভাই, এটা এগুলো সব পাকিস্তানি জর্জেট তো, এগুলা কালার তো ওঠার প্রশ্নই না।
আহ, পাকিস্তানের জর্জেট কাপড়ের কালার জানো। ওড়নাটাও তো ভরাট কাজ ভাই, একদম পুরো সাইটে, পুরো সাইটে নামাজি ওড়না না, একদম বড় ওড়না।
পুরা ভাই, যারা গর্জিয়াস পাঁচ হাত নামাজি ওড়না বলে সেইগুলা নেবে, দেখছেন?
এমনি তো জর্জেট কাপড়ের ছোট ওড়না হয়, এটার তো বড় ওড়না দেখতেছি ভাই, একদম কাজটা অনেক সুন্দর কাজ।
হ্যাঁ সব বড় দিবে, আমরা সব কোনো জায়গায় কমতি নাই।
আচ্ছা ভাই, এটা হচ্ছে একটা কালার না? একটু ধরেন, একটু উঁচু করে ধরেন, দেখান, তাহলে দেখতে সুবিধা হবে।
হ্যাঁ এই যে দেখ,
ওয়াও, দেখেন কত সুন্দর লাগতেছে ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো ভরাট কাজ করা। ঠিক আছে ভাই, দেখান আর কালার গুলো দেখান এক এক করে।
এই যে কালারও তো অভাব নেই ভাই, চারটা কালার, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবে বা আমাদের মনে করেন পেজে নক দিবে। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা হোলসেলও পাবেন আমাদের।
এটা হোলসেলও নিতে পারবে না ভাই?
হ্যাঁ আমাদের স্টকে আছে ভাই।
এটা ভাই মাথা নষ্ট কালার ভাই, এটা এত ভাই কালারটা খাই খাই একদম পুরো বডি কাজ করা ভাই এটা।
কালার দেখছেন নি, কালার কম্বিনেশন পুরো খাই খাই। হম দেখছেন সিকোয়েন্স, পুরাটা সিকোয়েন্স করা, চুমকি কাজ করা।
হুম,
এই যে স্লিপের কাজ দেখেন,
সুন্দর সুন্দর সালোয়ারের কাজ, এটা হচ্ছে সালোয়ারের কাজ করা থাকবে।
এই যে সালোয়ারের কাজ দেখছেন, মাশাআল্লাহ দেখছেন? ফ্রি সাইজ পাবেন। হ্যাঁ সালোয়ার গুলো সবগুলোই ফ্রি সাইজ পাবেন। এই যে ওড়না দেখেন, ওরে খাই, ওড়না চারো সাইডে লেস থাকবে।
এটা হচ্ছে ওড়না, ওড়না ওড়না তো বড় ভাই, চারি সাইডে লেস করা। এই যে দেখেন একদম কত সুন্দর একটা কালার। এটা হচ্ছে আহ সি গ্রিন কালার, এটা সি গ্রিন বলে। দেখেন কত সুন্দর লাগতেছে ভাই, একটু দেখান না ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ভাই। কালার গুলো দেখান, আরো কালার আছে যেগুলো, এগুলো দেখান।
আরে ভাই এটা দেখলে তো মাথা নষ্ট হইবে আরো বেশি।
এটা এটা
এটা হচ্ছে ড্রাগনের ভিতরে ম্যাজেন্ডা কালার।
ভাই মেরজান্টা কালার ভাই, কাজগুলো মানে মেরজান্টার ভিতরে দেখেন গোল্ডেন কালার, মানে সুতাগুলা একদম ঝিলিক দিতেছে ভাই, সত্যি কথা ভাই ঝিলিক দিতেছে।
এই যে দেখ ঝিলিক দিতেছে ভাই, ঝিলিক।
এটা যে পরবে না ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এটা টোটাল হচ্ছে চারটা কালার না ভাই?
হ্যাঁ মোট হচ্ছে চারটা কালার।
চারটা কালার দেখেন।
এটা স্টক আছে ভাই আমাদের, স্টক অফুরন্ত স্টক আছে, অনেক স্টক আছে আমাদের। এই যে দেখেন এটা প্যান্টের কাজ, এটা নিচের পোর্শনটা, এটা হচ্ছে ওড়নার।
এটা প্যান্টের কাজ,
এই যে দেখ সব কটাই সুন্দর ভাই, দেখছেন
ওড়নাটা প্রত্যেকটা ভাই কাজগুলো দেখেন, কাজগুলো একদম ক্লোজ দেখেন।
দেখছেন বর্ডার
এইটা বর্ডারের দেখেন কত সুন্দর কাজ করা। আর এটা একটু উঁচু করে ধরেন ভাই যেন দেখতে সুবিধা। এই তো পুরো বডিটা কাজ করা, দেখেন ওড়নাটা কত সুন্দর কাজ করা। আকিব ভাই দেখাচ্ছে কত সুন্দর কাজের মধ্যে। ভাই এগুলো তো পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন আমরা, তাই না?
অল ওভার যারা হোম ডেলিভারি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, cash on delivery.
পুরো বাংলা cash on delivery দিচ্ছেন, Cash on ডেলিভারি.
হ্যাঁ জিনিসটা দেখবে তারপরে টাকা পেমেন্ট দিবে।
ও ড্রেসটা দেখে তারপর পেমেন্ট করতে পারবে, দেখে নেওয়ার।
হ্যাঁ তারপর টাকা, হ্যাঁ ভালো না লাগলে, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে ফেরত, ডাইরেক্ট কথা।
জি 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 অনেক সুন্দর। দেখেন এই যে কালার আরেকটা, এটাই মেবি লাস্ট কালার,
এটা হচ্ছে ভাই মানে ঠান্ডা কালার,
ঠান্ডা কালার।
যারা বেশি চাকচিক্য চায় না তাদের জন্য এটা বেস্ট।
হুম, এটা হচ্ছে লাইট লাইট বেগুনি কালার বলে বোধহয় না ভাই?
হ্যাঁ পার্পেল কালার এটা।
পার্পেল কালার। এই দেখেন কত সুন্দর কাজগুলো দেখাই, একটু ক্লোজ দেখাই কত সুন্দর কাজগুলো। এগুলো হচ্ছে,
এই যে দেখেন হাতেও কত সুন্দর করে কাজ করা, নিখুঁত কাজ ভাই, এটা হচ্ছে নিখুঁত কাজ, দেখছেন?
এটা হচ্ছে হাতায় কাজ করা, কাজটা দেখেন কত সুন্দর কাজ করা। এগুলো হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব।
এই যে দেখেন,
আপনি পার্সেল খুলে দেখে তারপর পেমেন্ট করতে পারেন। যদি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জে রিটার্ন করে দিতে পারেন, ঠিক আছে?
হুম হুম
প্রত্যেকটা এটার হচ্ছে টোটাল চারটা কালার আমরা দেখানো শেষ হয়ে গেছে। টোটাল চারটা কালার দেখেন কত সুন্দর। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় ওড়না, বড় ওড়না।
বড় না ভাই, এগুলো বড় না।
এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক কালার, অনেক সুন্দর কালার। তো এগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের পেজে মেসেজ করে দেবেন, আর ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে পুরো বাংলাদেশে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।